যদিও আমি এই কারাগার খেটে কারা খেটে অভ্যস্ত নয়, তবু আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে আমি বিশ্বাস করি নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাতের স্লোগানের মাধ্যমে এই 20 দিনের মাধ্যমে আমাদের অনেক ভাইদের কাছে অনেক ভাইয়েরা অন্য ধর্ম থেকে অর্থাৎ হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্ম গ্রহণ করেছে। এবং সেই সাথে আমি যে ওয়ার্ডে থাকতাম কর্ণফুলী 7 নং ওয়ার্ডে, এই ওয়ার্ড থেকে একজন হিন্দু ভাই আমার বিভিন্ন আচার আচরণ, ইসলামের বিভিন্ন বিষয় উনি আমার কাছ থেকে শুনে মুসলমান ধর্ম গ্রহণ করেছে। এবং আমি এই হিন্দু ভাইটির হিন্দু থেকে সে মুসলিম হওয়ার পরে আমি তাকে তার স্বাধীনতা দিয়েছি, তার জামিনের ব্যবস্থা আমার ব্যক্তিগত তরফ থেকে আমি তাকে কথা বলেছি এবং আমি সাংগঠনিকভাবে আমার ভাই ব্রাদার্স, আমার আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করে তার জামিনের যত টাকা আসে তার জামিনের খরচের টাকা আমি ব্যয় করবো এবং সে মুক্ত হয়ে আমি আশা করি আমার কাছে আসবে। আমার কাছে আসলে আমি তাকে প্রকাশ্যে ভিডিও আকারে রাষ্ট্রীয়ভাবে তাকে জামিয়ার মসজিদ অথবা জামিয়ার সামনে রেখে তাকে কালিমা পড়িয়ে আবারও মুসলমান ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, রাজনৈতিক মাঠে আমরা নতুন ছাত্র হিসেবে আমরা কর্মী, আমাদের মুরব্বীরা আছেন, তারা যে রোডম্যাপ দিবেন রাজনীতি নিয়ে, তারা আমাদেরকে যে দিক নির্দেশনা দিবেন, আমরা সে অনুযায়ী মাঠের কর্মী হিসেবে কাজ করে যাবো ইনশাআল্লাহ।
আমরা এর ফরজ যদি কারাবরণ ফরজ যদি সুন্নিদের জন্য মাঠে নামতে হয়, ইনশাআল্লাহ আমরা সর্বদা প্রস্তুত। হাজারবার যদি কারাবরণ করতে হয় আমরা কারাবরণ করতে রাজি, তবু আমরা সুন্নিয়তের নাম বুলন্দ করেই ছাড়বো ইনশাআল্লাহ।
যাদের উজু নেই আপনারা উজু করে নেন। আমাদের কর্মী ভাইদেরকে নিয়ে যারা কারামুক্ত হয়ে এসেছেন তাদেরকে আদালতের
ফরিদ ভাই সহ সিনিয়র নেতৃবৃন্দরা ওনাদের পিছনে থাকবে, কেন্দ্রীয় সেক্রেটারি সহ।
गिरने वालों को उठा लो, मरने वालों को बचा लो।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
शाह अमानत का शहंशाह अदा।